সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেনই বা প্রতিবেদনে আসলেন?
প্রতিবেদন আসছি গরিব অসহায়, যদি একজন ভালো মনের মানুষ পাই তার কাছে বিয়ে বসতাম, ওনার কাছে থাকতাম, এই কারণে আসছিলাম আর কি।
ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়া বসবেন, এর জন্যই আসছেন। আপনার বিয়ে? হ্যাঁ হ্যাঁ,
তাকে সারা জীবন জীবন সাথী বানাতাম।
জীবন সঙ্গী বানাবেন সারা জীবনের জন্য, উদ্দেশ্যটা ভালো। তবে আপনার কি আগে বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
আছে মামা আছে, মামি আছে। ছোটবেলা থেকে মামা মামির কাছে বড় হয়েছি। বাবা মা আরো ছোট থাকতে মারা গেছিল।
আপনার হচ্ছে বাবা মা দুজন মারা গেছে,
হুম।
মামা মামির কাছেই বড় হইছেন।
হুম, ছোট থেকে বাবা মার কাছে থাকি।
কত বড় হইছেন? বয়স কত আপনার?
20।
20 বছর বয়স, এখনো বিয়ে শাদী হয় নাই?
না, হয় নাই।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত করছি।
ধরেন একটা মনের মতো মনের মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, বা আগে বিয়ে করে করছে,
না না, তাতে সমস্যা নেই আমার। একটুখানি বয়স বেশি হইতেই পারে, তাতে সমস্যা নেই।
বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক আপনি তাকে বিয়ে করবেন।
হুম।
ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার নিজের ছবি।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মনের মানুষের দরকার। আমি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে অবশ্যই এই আপুটির নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে বেশি মানুষে দেখতে পারে। আল্লাহ হাফিজ।